এবার মাশরাফি বিন মুর্তজার বিরুদ্ধে মামলা হলো। এই মামলাটি হয়েছে মাশরাফি বিন মুর্তজার বাড়ি যেখানে narail, narail সদর থানায়। মামলাটি করেছেন সেখানকার বিএনপি উপজেলা যিনি সদস্য সচিব মুজাহিদুর রহমান। মুজাহিদুর রহমান এই মামলাটি করেছেন মাশরাফি বিন মুর্তজার নামে। মামলায় শুধু তিনি একা নন, মামলায় এক নম্বর আসামি করা হয়েছে মাশরাফিকে, আর দুই নম্বর করা হয়েছে তার বাবা গোলাম মুর্তজাকে। এখানে নব্বই জনের নাম দেওয়া হয়েছে, এছাড়াও অজ্ঞাতনামা আরও চার পাঁচশো লোকের নাম দেওয়া হয়েছে। মামলাটিতে যেটা বলা হয়েছে যে গুলি, বোমা বিস্ফোরণ ও মারধরের অভিযোগে যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মাশরাফ Awami League এর আর কি, Awami League এর সাবেক যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক Mashrafe Bin Mortaza. আর মাশরাফিকে তো আমরা আসলে এমনিতেই চিনি, তিনি Bangladesh cricket এর তার অনেক অবদান আছে এবং তিনি তিনি এমনিতেই জনপ্রিয় ছিলেন। Awami League এর সাথে আসলে আমরা যখন তাকে চিনি, যখন থেকে চিনি, তখন আসলে এই এই সমস্ত পলিটিক্যাল কোনো ব্যাপার ছিল না। মাশরাফি মাশরাফিই ছিল। মাশরাফি যখন captain ছিল Bangladesh এর জন্য অনেক সুনাম অর্জন করেছেন। আর ব্যক্তি মাশরাফি বা প্লেয়ার মাশরাফিকে সবাই আসলে পছন্দ করেন। কিন্তু তারপরে আমরা দেখলাম যে মাশরাফি Awami League এ গেলেন বা Awami League এ তাকে নেওয়া হলো। শুধু মাশরাফিকে না, এই যে সাকিব সহ আরো অনেককে, অনেক সেলিব্রিটিকে নেওয়া হলো। নিয়ে যাই হোক, তারপরে এই যে ঘটনাটা পাঁচ তারিখে ঘটেছে এবং আমরা দেখেছি যে মাশরাফির বাড়িতেও আগুন দেওয়া হয়েছে। এরপরে মাশরাফির একটা ভিডিও আমরা দেখেছিলাম, কোনো এক ক্রীড়া সাংবাদিকের সঙ্গে তিনি কথা বলছিলেন, সাক্ষাৎকার দিচ্ছিলেন। এছাড়া আর মাশরাফির কোনো কিছু আমরা পাইনি। সেখানে আমরা তাকে বলতে শুনেছিলাম যে হয়তো আমার কোনো ভুল আছে, কোনো অন্যায় আছে, সেজন্য এটা হয়েছে। তিনি আরও বলছিলেন যে নড়াইলের আমার বাড়ি যে পোড়ানো হয়েছে সেটা তার বাইরের থেকে কেউ করেনি, তারা নড়াইলের পাশে, একটু অভিমানের সুরে আর কি তিনি বলছিলেন। যাই হোক, এখন মামলা তো হচ্ছে, যারা Awami League করেছে, যারা Awami League এর পদে ছিল এবং মন্ত্রী, এমপি বলি বা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, সবার নামেই এখন মামলা হচ্ছে। যদিও সাকিবের নামে মামলাটা হওয়ার পরে আমরা দেখেছি যে আইন উপদেষ্টা এই সম্পর্কে কিছু কথা বলেছেন এবং সাকিব যাতে গ্রেফতার না হন, মানে একটু আশপাশ দিয়ে বলেছিলেন আর কি। তো সে ব্যাপারে আমরা আর এখন কোনো উচ্চবাচ্য দেখতে পাচ্ছি না। তো মাশরাফির নামে এই প্রথম মামলা হলো এবং সেটা নড়াইলেই মামলা খেলেন। এখন দেখা যাক, যদিও এই মামলাটা আমরা এখনো পর্যন্ত এটা যে হত্যা মামলা সেটি খুব একটা বোঝা যায়নি। যতদূর আমরা দেখলাম পত্রিকায় যে গুলি, বিস্ফোরণ, বোমা বিস্ফোরণ ও মারধরের অভিযোগে যুব যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মানে সাবেক আর কি মাশরাফি বিন মর্তুজাকে এক নম্বর আসামি করে এই মামলাটি করা হয়েছে। মাশরাফি এখন তো তাদের মানে মাশরাফি শুধু না, Awami League এর যদি বলি Awami League, তাহলে Awami League এর কাউকে এখনো আমরা প্রকাশ্যে দেখতে পাচ্ছি না, তাদের কোনো বক্তব্য আমরা পাচ্ছি না। দু একজনের বা বক্তব্য আমরা বিভিন্ন মাধ্যম দিয়ে পাচ্ছি, আর অধিকাংশরা তো গোপনে আছেন, কেউ ভারতে পালিয়ে গেছেন, কেউ বিদেশে পালিয়ে গেছেন এবং কেউ কেউ দেশের মধ্যেও পালিয়ে আছেন। এখন দেখা যাক, এটি একটি চমক মানে একটা অন্যরকম ব্যাপার যে মাশরাফির বিরুদ্ধে শেষ পর্যন্ত মামলা হলো। মামলা হচ্ছে। আর যদি এখন একটা জিনিস বিশ্বাস করি যে মাশরাফি যদি এই ঘটনার সঙ্গে জড়িত না থাকেন তাহলে নিশ্চয়ই তিনি সুবিচার পাবেন, তিনি বেরিয়ে আসবেন এই মামলার বেড়াজাল থেকে। এখন আমরা আসলে এইভাবে বলতে পারি না যে কে জড়িত আছে কে জড়িত নেই। যে কেউ, মাশরাফি শুধু না, যে কেউ যদি অপরাধী হয়, অপরাধ যদি করে থাকে তাহলে তিনি শাস্তি পাবেন। আর যদি অপরাধ তিনি না করে থাকেন, আমরা আশা করব যে নিশ্চয়ই আগের মতন যে পনেরো ষোলো বছরের বিচার বিভাগকে, আইন বিভাগকে কুক্ষিগত করে রাখা হয়েছিল, এখন সেটা নিশ্চয়ই হবে না। এখন শুধু এই Awami League এর মামলা না, যে কোনো ধরনের মামলাতেই মানুষ সুবিচার পাবে। ভালো থাকবেন সবাই।